আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওর শুরুতে দেখতে পাইতেছেন তিনটা গরু এবং একটি লোক, আর একটি লোক এটা হচ্ছে আমার বাবা। তো এই গরুগুলাকে আমার বাবাই মূলত এখন দেখাশোনা করে, এগুলার যত্ন আদি সব কিছু আমার বাবাই করে। তো আমার বাবার বয়স এখন 60+ চলতেছে, আর উনি এই বয়সে যে পরিশ্রম করে, আমি আমার 28-29 বছর বয়স, তাও মনে হয় আমি এত পরিশ্রম করি না। তো আমার বাবার পরিশ্রম দেখে আমার আসলে অনেক ভালো লাগতেছে, আর সে এত যত্ন করে এই গরুগুলাকে এবং আর অন্যান্য কাজে। তো আমার বাবা আমাদের জমিতে যেহেতু কাজ চলতেছে ধান রোপণের, তো সেখান থেকে এসেই সেই গরুগুলাকে পরিষ্কার বা পরিচ্ছন্নতা কাজে লেগে পড়লো। আর দেখতে পাইতেছেন গরুগুলার সাথে তার কেমন একটি ভালোবাসা। আমার বাবাকে দেখে গরুগুলা কতটা খুশি, তার সাথে মিল। আমি গেলে আমার গরুগুলো অবশ্য আমাকে গুঁতা দিতে ঢিস মারে। তো আমার বাবা শুরুতে এসে আমাদের এই যে গোয়ালঘরটা সে ঝাড়ু দিতেছে। তো আমার বাবা এই বয়সে অনেক পরিশ্রম করতেছে, আর আমাদের গরুগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো আমাদের এটা আজকে গোয়ালটা পরিষ্কার করার পরে আমার বাবা এই গরুগুলাকে গোসল করাবে, তো এই জন্য আমি গরুর গোয়ালটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে, আর এখন এগুলাকে পানি দিতেছে। আর আমাদের এই গরুগুলাকে আমার বাবা প্রতিদিনই গোসল করে দেয়, তো একদিন পর পরই দেয় বা প্রতিদিন দেয়। এখন একটু গরম না, বর্ষাকাল চলতেছে, এই জন্য একদিন পর পর গরুগুলাকে গোসল করায়। তো আগে সুন্দর করে গোয়াল ঘরটাকে সুন্দর করে আমার বাবা পরিষ্কার করে নেওয়ার পরে এগুলাকে এখন গোসল করাবে। তো আমাদের তিনটা গরু এখন মাশাআল্লাহ, এগুলো আমি ছোট ছোট কিনছিলাম। তো আমার বাবা এগুলাকে অনেক যত্ন করে লালন পালন করে, আর সে যে তার যে বয়স, এই বয়স অনুযায়ী সে কঠোর পরিশ্রম করে। তো আমার বাবা এই গরুদের প্রেমে পড়ে গেছে অল্পতেই। তো আমার বাবা বলে তার কাছে এই গরু এবং কৃষিকাজ অনেক ভালো লাগে। তো আমার বাবা মূলত আগে থেকেই কৃষিকাজে যুক্ত। তো আমার বাবা এগুলা দীর্ঘদিন ধরেই কৃষিকাজের সাথে পরিচর্যা এবং ধান রোপণ বা মরিচ বা যে কোনো কৃষিকাজে আমার বাপ করতে পারে। তো আমার বাবা যে ধরনের কৃষিকাজ করতে পারে, আমি তার ছেলে, অথচ আমি কৃষিকাজ করতে পারি না। তো আমার কাছে খুবই ভালো লাগে আমার বাবা একজন কৃষক, বা অনেকে বলতে চায় না যে আমার বাবা কৃষক, তবে এটা না, আমার বাবা যে কৃষক এটা বলতে লজ্জা শরম নাই, কারণ আমার বাবা কর্ম করতে পারে, এটাই বলতেছি। তো মূলত আমরা গরু পালি, তো আমাদের তিনটা গরু আমার বাবা এগুলাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নতা করে তাদেরকে একদিন বা প্রতিদিনই গোসল করানো হয় এবং নিয়মিত খাবার দেয়। তো আজকে তাদেরকে গোসল করাইতেছে, এই জন্য আমি এই ভিডিওটা করলাম। তো হয়তো এই গরু আরও কিছুদিন লালন পালন করব, তারপরে এগুলাকে আমরা সেল করে দিব। তো আমার বাবাই মূলত এখন এই গরুগুলাকে লালন পালন করতেছে। আমি খুব একটা এই গরুগুলাকে লালন পালন করি না, কেননা আমি শহরে যেহেতু কাজ করি, তো গরুগুলোকে যত যত্ন নেবেন ততই তারা ভালো থাকবে। আপনারা যারা গরু পালন করেন অবশ্যই যত্ন নেবেন। আর আমার বাবা তো দেখতে পাইতেছেন সে কীরকম পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে লেগে আছে। তো আসলে সে গরুগুলাকে অনেক ভালোবাসে আর প্রাণী সকল কিছুতেই। আর আমাদের বাড়িতে গরু আছে, কবিতর আছে এবং মনে করেন যে হাঁস মুরগি সবই আছে। ছাগলের ভিডিও দেখছেন, ছাগলও আছে। তো এগুলো সব কিছু আমার বাবা আর আমার মাই এগুলাকে দেখভাল করে। তো আশা করি পরিশ্রম কখনো বিফলে যাবে না, আপনারাও পরিশ্রম করবেন, আর সেটা যেখানেই থাকুন না কেন পরিশ্রমের ফল পাবেন ইনশাআল্লাহ। তো গরুগুলো আমার অনেক ভালো আছে, আর সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবার যেন আল্লাহ তাআলা হাজার বছর বাঁচায় রাখে। আর সে এখন যেরকম পরিশ্রম করতেছে তার মতো বয়স যদি আমার হয়, জানি না আমি তার মতো বয়সে এত পরিশ্রম করতে পারবো কিনা। তো এখন গরুগুলাকে গোসল দেওয়ানো শেষ। আমার বাবা এখন এইগুলাকে সুন্দর করে পানি মানে একটা টুকরা কাপড় দিয়ে পানিগুলা বা এই খাবারের জায়গাগুলো পরিষ্কার করে দিতেছে যাতে ব্যাকটেরিয়া না ছড়ায়। ধন্যবাদ সবাইকে।